জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি পরীক্ষা দিতে হলে সর্বনিম্ন কত পয়েন্ট লাগবে? এই প্রশ্ন অনেক শিক্ষার্থীর মনে, অনেকে আমাদেরকে কমেন্ট বক্সে করছো। আমি একটু তোমাদেরকে এই ব্যাপার নিয়ে আলোচনা করি যে সর্বনিম্ন কত পয়েন্ট হলে তোমরা ফর্ম তুলতে পারবা, আবেদন করতে পারবা। আবেদন করা মানে তো ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করা, তাই না? কত পয়েন্ট হলে? গত বছরের যে নিয়ম সেটা আর হচ্ছে না, আবার 10 বছর আগে যখন ভর্তি পরীক্ষা নিত সেটাও আর হচ্ছে না। এক্ষেত্রে নতুন মানবন্টন বা নতুন একটা যোগ্যতা বা পয়েন্টের হিসাব সমীকরণে যাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়, এমনটা আমরা ইঙ্গিত পেয়েছি। এবং এ ব্যাপারে সর্বশেষ যে তথ্য কত পয়েন্ট হতে পারে সেটা আমি তোমাদেরকে বলবো। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নিচ্ছে সেক্ষেত্রে তারা পয়েন্ট কমিয়ে দিবে, কারণ যেহেতু শিক্ষার্থীর মূল নির্বাচনের বিষয়টা হচ্ছে ভর্তির পরীক্ষার মাধ্যমে, সেক্ষেত্রে তারা সবাইকে চেষ্টা করাবে যাতে করে তারা অ্যাডমিশনে অ্যাপ্লাই করতে পারে। তবে এমন না যে গণহারে, তারা একটা তো মিনিমাম রিকোয়ারমেন্ট রাখবে যে অত হইলে শিক্ষার্থীরা ফর্ম তুলতে পারবে। অবশ্যই এখানে এসএসসি এইচএসসি দুইটা কম্বিনেশন করা হবে, এখানে আলাদা আলাদা পয়েন্ট রিকোয়ারমেন্ট থাকবে এবং 2 পয়েন্টের শিক্ষার্থীরা এখানে ভর্তির জন্য আবেদন করতে পারবে। এখানে আমি একটা কথা বলতে চাই যে জাতীয় বিশ্ববিদ্যালয় গত বছর কি করেছিল, গত বছর তাদের অনার্সে কোনো ভর্তি পরীক্ষা তারা নেয়নি, স্বাভাবিক তাদের রেজাল্টের উপর নির্ভর করে শিক্ষার্থীদের একটা মিনিমাম রিকোয়ারমেন্ট দিয়েছে। পরে যখন তারা কলেজ চয়েস করেছে সেখানে আবার যে সকল শিক্ষার্থীরা ভালো রেজাল্ট করেছে তারা ভালো ভালো কলেজ পেয়েছে, যাদের রেজাল্ট খারাপ ছিল তারা কলেজ পায়নি, পরে তারা রিলিজ স্লিপে কলেজ পেয়েছে। তো এক্ষেত্রে গত বছর রিকোয়ারমেন্ট ছিল মানবিকে এসএসসিতে ছিল 3, এইচএসসিতে 3, 3 3 6, কিন্তু 6 না, টোটাল 6.5 দরকার ছিল। তবে শিক্ষার্থীরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পেরেছিল। আবার তদরূপভাবে বিজ্ঞান এবং ব্যবসা বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে তোমার এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় ছিল এসএসসিতে 3 আর এইচএসসিতে হচ্ছে তোমার 3, 3 3 করেই ছিল, কিন্তু টোটাল ছিল 7, টোটাল 7 থাকতে হবে, তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পেরেছিল। কিন্তু যেহেতু এবছর পরীক্ষা হচ্ছে, এই যে রিকোয়ারমেন্ট এইটা আরও কমে আসবে। এক্ষেত্রে কমে কত হতে পারে এই প্রশ্নটা অনেকেই করছো। দেখো কমে আমরা যদি ডিগ্রির পুরো বিষয়টা দেখি যে ডিগ্রিতে তারা কি পরিমাণের রিকোয়ারমেন্ট রাখতো, ডিগ্রির ক্ষেত্রে আমরা দেখতে পাই যে ডিগ্রিতে মোটামুটি 2 পয়েন্ট হইলে শিক্ষার্থীরা কিন্তু আবেদন করতে পারতো। 2 পয়েন্ট হইলেই আবেদন করা, এসএসসি এইচএসসিতে 2 পয়েন্ট 2 পয়েন্ট করে আবেদন করার যোগ্য রাখতে, কারণ ডিগ্রিতে সবাই যেন আবেদন করতে পারে, যাদের রেজাল্ট খারাপ তারা যেন ডিগ্রিতে আবেদন করতে পারে। তো এরকমেরও না, ডিগ্রি থেকে একটু উপরে উঠে 2.50 পর্যন্ত তারা রাখতে পারে, সম্ভাব্য যে 2.2.50 করে হয়তো বা 2 2 করে 2.5 2.5 করে 5, কিন্তু 5কে তারা না রেখে 6 রাখতে পারে ওই জায়গায়, 5.5 অথবা 6, এটা টোটাল তারা জিপিএ রিকোয়ারমেন্ট রাখতে পারে। সেক্ষেত্রে 2 2 করে অথবা 2.5 2.5 করে এমন হইতে পারে, মানে 2.50 2.50 করে এসএসসি এইচএসসির ক্ষেত্রে তারা চাইবে। এবং এই যোগ্যতা যাদের আছে তারাই ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে এবং দেখা যায় টোটাল 5.5 অথবা 6 তারা চাইবে। এটা যদি শিক্ষার্থী থাকে এসএসসি এসএসসি মিলিয়ে, তবে শিক্ষার্থী এখানে আবেদন ফর্ম তুলতে পারবে। আবেদন ফর্ম তোলা মানে এক প্রকাশে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারছে। তবে এখন এই জিনিসটা পরিবর্তন হতে পারে আবার নাও হতে পারে, বিষয়টা দেখার ব্যাপার যে তারা কতটুকু কি রাখছে। তবে গত বছরে যে 6 ছিল, 6.5 এবং 7, অতটা রাখবে না, এতে করে অনেক শিক্ষার্থী আগে বাদ পড়ে যাবে। কিছুটা কমাইতে পারে তারা, যদি কমায় তাহলে শিক্ষার্থীর সংখ্যাটা বাড়বে। অনেক শিক্ষার্থীর রেজাল্ট খারাপ হয়েছে, এখন তারা তখন এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন দিতে পারবে। কারণ দেখা যায় যে যাদের একটু ভালো রেজাল্ট তারা তো ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে ট্রাই করছি, কিন্তু যাদের রেজাল্ট খারাপ তারা তো অন্ততপক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যেহেতু আসন সংখ্যা অনেক সময় ফাঁকাও থাকে, বেসরকারি বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে অনেক আসন ফাঁকাও থাকে, সেখানে 200 আসন আছে, ভর্তি 100 হয় নাই। তো এই জায়গাগুলোতে জাতীয় বিশ্ববিদ্যালয় চেষ্টা করবে স্টুডেন্টদেরকে সেখানে নিয়ে নেওয়ার জন্য। আবার যেহেতু একটা ভর্তি পরীক্ষা হচ্ছে, ভালো একটা প্রশ্ন, ভালো মানের একটা প্রশ্ন তৈরি করলেই ভালো ভালো শিক্ষার্থীরা ভালো রেজাল্ট করতে পারবে। আবার এখানে পাস মার্ক থাকবে অবশ্যই, যে কত মার্ক পেলে পাস। 100-তে নর্মালি আমরা দেখি যে, যেমন আমি গতকালকে দেখছিলাম যে জাহাঙ্গীরনগরে মেবি 33 ছিল আগে পাস, এখন সেখানে 35 করছে। নার্সিংয়ে পাস 40, মেডিকেলে বা বিভিন্ন জায়গায় পাস মার্ক আছে 40, 30 এরকমের। ওই পাস মার্ক যারা অর্জন করবে তারা সরকারিতে ভালো করলে সরকারিতে, বেসরকারিতে আবার শুধু পাস করতে পারলে বেসরকারি জায়গা মানে আবেদন করতে পারবে। জাতীয় বিশ্ববিদ্যালয় ঠিক ওই প্রসেসেই যাবে। এখন দেখা যাক পুরো ব্যাপারটা তারা কীভাবে স্পষ্ট করে, আমরা চেষ্টা করবো তোমাদেরকে নিয়মিত ব্যাপারে জানানোর। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। এই তথ্যের মাধ্যমে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। তোমাদের কোনো কোশ্চেন থাকলে। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।